দেহেস্মিন পুরুষঃ পরঃ, সমস্ত এই যে প্রকৃতি জগৎ, দেহ ইন্দ্রিয় সমস্ত সবকিছুর পারে, এই পারেটাকে পরহ বলা হয়। সমস্ত সবকিছুর পর পারে, দেহ ইন্দ্রিয় মন এগুলো সবকিছুর পারে আপনি। কিসের আপনার দুঃখ, কিসের কষ্ট, কিসের দুর্বলতা? শাস্ত্র শুনছেন আর আপনি পুরো শক্তিতে যদি না ভরে থাকেন, কেন শাস্ত্র পড়েন? গীতা পড়েও যদি চোখে জল আপনার আসে, মানে তার সত্ত্বেও যদি আপনার চোখে জল আসে, তাহলে স্বামীজিকে পড়ুন, স্বামীজিকে পড়ুন। স্বামীজি বলছেন গীতা পড়া থেকে ফুটবল খেলা অনেক ভালো, ফুটবল খেললে গীতাটা বুঝতে পারবে। অর্থটা হলো আপনার এখনো দম হয়নি গীতা বোঝার। আপনি ঠাকুরের কথা আপনি শুনছেন, ঠাকুরের কথা পড়ছেন, গীতা উপনিষদের কথা পড়ছেন, চার্জড আপ হয়ে থাকছেন না। আপনার মনে হচ্ছে না আরে এই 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 পৃথিবীকে আমি দুটো হাতের মধ্যে নিয়ে মুষড়ে দিতে পারি, এই ফিলিংটা চব্বিশ ঘন্টা যদি না থাকে, মানে পার্মানেন্টলি, তাহলে আপনার স্বাস্থ্য পড়াতে কিছু গোলমাল আছে। এক খুব ভালো বন্ধু, প্রচুর টক শুনে, সে মাঝে মাঝে বলে আমাদের আশেপাশে অনেক নিন্দুক আছে, কারা আপনারা ধরে নিন, তাদের মধ্যে কিভাবে থাকবো, মানে অতিশয়োক্তি অলঙ্কার একটা আছে কবিতাতে, অতিশয়োক্তি। তো অতিশয়োক্তি তো বলে যে তোমার খাপ থেকে বেরোলো তলবার, সেই দেখে শত্রু সব উল্টে পড়ে গেল। এই হলো কবিতা, অতিশয়োক্তি। তো তলবার চালাতে হলো না, খাপ থেকে শুধু তলবার বেরিয়েছে, শত্রু সব। তোমাকে দেখে যদি এই নিন্দুগুলো পালিয়ে না যায়, কিসে তোমার শক্তি? আমি এবার যেমনি সোজা হলেন, ঝেড়ে দিলেন একবার, এবার আমি উত্তরটা দিচ্ছি, তাতেই লোকজন যদি না পালায়, তার কিসের শক্তি? মানে আমি পরিচিতদের কথা বলছি।